কথা আমার বুঝতে পারছেন মুরব্বী সাহেব? কথা বোঝা যাচ্ছে না? আজকে থেকে বাচ্চা ছেলে মেয়ের হাতে ফোন দেবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এক, দুই, আমি যে কথা বললাম বললাম একটু আগে, এই জায়গাতে আবারও আসতে পারি, তার সেই কথা হচ্ছে যে আপনি এক মাস যাবত সিয়াম পালন করেছেন ঠিকই, সিয়াম পালন করার সাথে সাথে যেমনই মাগরিবে ইফতার করেছেন, তারপরে বিড়িও পান করেছেন। করেননি মনে হয়? কথা না মিললে একটু বলে দিবেন, আর কথা মিললে একটু বলবেন। হ্যাঁ, ওইদিকে ফ্যান, আমি বলবো। এক মাস যাবত সিয়াম পালন করলেন, উনত্রিশটা দিন সিয়াম পালন করলেন, মাগরিবের সালাতের পরে আল্লাহর কসম, আল্লাহি আল্লাহর কসম করে বলি, আল্লাহি আল্লাহর কসম করে বলি, আল্লাহি আল্লাহর কসম করে বলছি, আপনারা লক্ষ্য করেছেন কিনা বলতে পারি না, মাগরিবের সালাতের পর মসজিদ থেকে এই রমজান মাসে যখন বেরোচ্ছিলাম, বেরোয়ার পর সময় দেখছি একটা লোকের মুখ দিয়ে ভাটা বেরোচ্ছে। লোকের মুখ দিয়ে ভাটা বেরোচ্ছে মানে বুঝতে পারলেন কি? ধোঁয়া বেরোচ্ছে বিড়ির। এত বিড়ির টান, ওর মুখ দাড়ি সব হলুদ হয়ে গেছে। এই যে লোকটা উনত্রিশটা সিয়াম পালন করলো, তিরিশটা সিয়াম পালন করলো, আর নেশাদার দ্রব্য খাই পান করলো, বলেন তো দেখি লোকটা সিয়াম নাকি পেলো কিনা? পেয়েছে? পাইনি। কেন? কেন? নেশাদার দ্রব্য খাই পান করার কারণে। আব্দুল করিম সাহেব, বিড়ি পান করলে ইবাদত কবুল হবে না বলতে পারবেন কি? জি বলতে পারবো বলে তো বললাম। একটু আপনি আমার দিকে তাকান। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সারাবাল খামরা সাকারা লাম তুকবালু সালাতুন আরবাইনা সাবাহা। কেউ যদি একদিন নেশাদার দ্রব্য খাই পান করে তাহলে তার চল্লিশ দিন কোনো সালাত কবুল হবে না। কেউ যদি একদিন নেশাদার দ্রব্য খাই পান করে তাহলে তার চল্লিশ দিন কোনো ইবাদত কবুল হবে না। একটা হাদিস। আরেকটা হাদিস বলে, দুইটা হাদিসের ব্যাখ্যা একসাথে ইনশাআল্লাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আচ্ছা, একটু আমি আপনাদেরকে বারবার লক্ষ্য করে দেখছি, আমি মুহাম্মদ বলছি যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ দিয়ে বেরোয় না মনে হয়, বেরোচ্ছে। মুহাম্মদ যতবার নাম শুনবেন ততবার কি বলা লাগবে? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা আহলে হাদিস এলাকা কি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। যতবার আমাদের নবীর নাম শুনবেন ততবার কি বলা লাগবে? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেটা আমাদের নবী দরুদ দিয়েছেন সেই দরুদ বলবেন, ওই মাযহাবি ভাইদের দরুদ বলবেন না। কথা বুঝতে পারিনি? যেই দরুদ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গেছেন সেই দরুদ আমরা বলবো, মাযহাবি ভাইদের দরুদ বলবো না। আব্দুল করিম ভাই, মাযহাবি ভাইদের দরুদ মানে একটু বলে যান। মাযহাবি ভাইদের দরুদ মানে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। কথা বোঝা যায়নি মনে হয়?
মাঝারি ভাইদের দরুদ, এটা চলবে না। এই দরুদের মুখে লাথি মেরে টেনে ভরে দিতে হবে। এই দরুদের এক পয়সা কোনো মূল্য ইসলামে নেই। কথা বোঝা যাচ্ছে কি? এই দরুদ ইসলামে নাই। এটা আপনার তিন নম্বর শ্রেণী তিন টাকার নবী তৈরি করেছে, এটা আমাদের নবী তৈরি করেন, এটা আল্লাহর পক্ষ থেকে আসা বিধান নয়। এটা ওই তিন নম্বর শ্রেণীর মৌলবী তিন নম্বর শ্রেণী তিন টাকার মৌলবী তৈরি করেছেন যে টাকার জন্য হাদিস পরিবর্তন করতে পারে, যে টাকার জন্য হাদিস পরিবর্তন করতে পারে। আব্দুল করিম ভাই টাকার জন্য হাদিস পরিবর্তন করতে পারে মানে জি, এই যে রমজান মাসে ফিতরা টাকা দিয়ে আদায় করেছে, আপনি মনে করতে পারেন না, বুঝতে পারেন না? টাকা দিয়ে ফিতরা আদায় হয়েছে নাকি গ্রামেও? মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো গ্রামের মানুষকে, সকলে বলে আমিন। আপনার ইমাম সাহেব, আপনার ওই হুজুর সাহেব তিন টাকার বলবি, এই জন্য বলেছি টাকাকে পরিবর্তন করে দিতে পারে, হাদিসকে পরিবর্তন করে দিতে পারে। টাকার জন্য আমাদের নবী বলছেন ফারাদা রাসূলুল্লাহ, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উমর বলছেন আমাদের নবী ফরজ করেছেন। ফরজ কে করেছেন? একটু কথা বলেন আমার সাথে। ফরজ কে করেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যাকাতাল ফিত্রি সামিন তামিরা ওয়া সামিন সাইর আলাল আবদি ওয়াল হুররি ওয়া যাকারি ওয়াল উনসা সাগীর ওয়াল কাবীর মিনাল মুসলিমিন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করেছেন প্রত্যেকটা মুসলিম নরনারীর উপরে, দাস দাসীর উপরে, ছোট বড় পুরুষ নারী সকলের উপরে একসা করে যব, একসা করে খেজুর, একসা করে কিশমিশ খাদ্য বস্তু দ্বারা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতরাকে আদায় করা ফরজ করেছেন। এবার আপনি বলেন, ফরজ বিধানকে পাল্টে দিয়ে আপনার হুজুর টাকা ঢুকিয়েছে, তো আপনার হুজুর এখন তিন টাকার বলবি নয়? কথা বুঝতে পারেন? ফরজ বিধানকে এমন কোন মায়ের বেটা পরিবর্তন করতে পারে? ফরজ বিধানকে এমন কোন মায়ের বেটা পরিবর্তন করতে পারে? এই বীরভূম নানুর এসে বলুক, ওকে যদি নানুরের মাটিতে হাদিস কোরআন দিয়ে পুঁতে না দিতে পারি তো জাতির সামনে কথা বলবো না ইনশাআল্লাহ কোনোদিন। এমন কোন মায়ের বেটা বলতে পারে টাকা দিয়ে ফিতরা যায়? জি না, অসম্ভব, কাল্লা কখনো নয়, কাল্লা কখনো নয়, কাল্লা কখনো নয়। টাকা দিয়ে ফিতরা যায় নয়, টাকা দিয়ে ফিতরা আদায় করা না যায়, টাকা দিয়ে ফিতরা আদায় করা না যায়, টাকা দিয়ে ফিতরা আদায় করা না যায়। এই জন্য বাক্যটা এখানে ব্যবহার করলাম যে আপনার হুজুর টাকার জন্য বা হাদিসকে পরিবর্তন করে দিতে পারে, আমরা টাকার জন্য হাদিস পরিবর্তন করতে পারি না। আপনাকে এই জন্য বারবার একটা জিনিস বোঝাতে চাইছি, আপনি হক চিনতে শিখুন, হাদিস বুঝতে শিখুন, আপনি হক আলেম চিনতে শিখুন। সবাই কথা বলতে পারে, তার মানে সবাই হক কথা বলে, কথা ঠিক নয়। কথা বুঝতে পারেননি? সবাই বক্তব্য দিতে পারে প্রায়, সবাই কি হক কথা বলে? সবাই হক কথা বলে না। এই জন্য আপনাকে অনুরোধ করে যাচ্ছি যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে একদিন কেউ যদি নেশা দ্রব্য খায় পান করে, মান সারবাল খামরালাম ইয়ারদাল্লাহু আনহু আরবাইনা লায়ালা, তাহলে চল্লিশ দিন চল্লিশ রাত আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হবেন না। আগের হাদিসে কতদিন ইবাদত কবুল হবে না বললেন আমাদের নবী? চল্লিশ দিন। এই হাদিসে জাবের রাদিয়াল্লাহু তাআলা বর্ণনাতে কতদিন কত রাত? চল্লিশ দিন চল্লিশ রাত। এবার আপনাকে একটা প্রশ্ন করছি, আপনারা সবাই বলেন রমজান মাস কত দিনে?
উনত্রিশ বা তিরিশ, একত্রিশ যাবে না, ইংরেজি মাসের মতো একত্রিশ যাবে না। তো রমজান মাস তিরিশ দিনের, আর আমাদের নবী বললেন একদিন নেশার দ্রব্য খাই পান করলে কতদিন ইবাদত কবুল হয় না? চল্লিশ দিন। তো দশ দিন যে ডিউ থেকে গেল, দশ দিন বাকি থেকে গেল, এটা কেন? আপনি যে নেশা দ্রব্য খাই পান করলেন মসজিদ থেকে বের হয়ে ইফতার করে করে সালাত আদায় করে, এবার আপনি বলেন যে আপনার সিয়াম কবুল হয়েছে কিনা হয়নি, আল্লাহর দরবারে হয়নি। আব্দুল করিম ভাই এত জোর করে বলছেন মানে হ্যাঁ আল্লাহ নবী বলেছেন তাই বলছি। আমি আপনাকে প্রথম বাক্যে একটা কথা বলতে ভুলে গেছি, আমি যতক্ষণ পর্যন্ত স্টেজে চেয়ারে বসে থাকবো ইনশাআল্লাহ একটা বাক্য কোরআন এবং হাদিসের বাইরে বলবো ইনশাআল্লাহ। যদি আপনাদের মনে হয় যে আব্দুল করিম ভাই হাদিসের বাইরে বললো কথা, কোরআনের বাইরে বললো আব্দুল করিম, তখন থামিয়ে দেন। থামিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করেন আব্দুল করিম ভাইকে যে আব্দুল করিম ভাই এই বাক্যটা কোথায় আছে একটু বলে যাবেন ইনশাআল্লাহ। আমি চলে যাওয়ার পর কালকে চায়ের দোকানে দুর্নাম করবে এটা আমি মনে করি না, পছন্দ করি না। দুর্নাম করা তাহলে এখনই করে আমার চোখের সামনে নাহলে কিয়ামতের আব্দুল করিমকে নেকি দিয়ে দিতে হবে। আপনি হিসাব নিকাশ করে চলিয়েন। আমি বলতে চাচ্ছিলাম মুরব্বী সাহেব, আজকের পর থেকে কিয়ামত পর্যন্ত জিন্দেগিতে কখনো বিড়ি নেশা দ্রব্য খাই পান করবেন না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যদি খাই পান করেন তাহলে আপনি মনে রাখবেন চল্লিশ দিন কোনো ইবাদত কবুল হবে না। ওই মাথা দেখার নার, এমন অবস্থায় চল্লিশ দিনের ভেতরে যদি আপনি মারা যান তাহলে আপনি জাহান্নামে যাবেন, কথা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অতএব আপনাকে আমি অনুরোধ করে যাচ্ছি, নেশা দ্রব্য ত্যাগ করুন। আমি বিশ্বাস করি, আমি আশাবাদী, এখন এই মঞ্চে যদি পকেট চেক করা তো এখনো গোল গুটকা পাওয়া যাবে আর বিড়ি পাওয়া যাবে ইনশাআল্লাহ। পাওয়া যাবে না? যাবে না? যাবে, যাবে সভাপতি সাহেব। হ্যাঁ, আমার এটা বিশ্বাস, যুবক ভাইদের পকেটে এখনো সিগারেট আছে, আর মুরব্বী সাহেবদের বরিন্দাতে গুল আছে মনে হয়। বরিন্দা বুঝতে পারলেন না কি বলেন এটাকে, লঙ্গির এটাকে কি বলেন? ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এক এক জায়গায় এক এক রকম কথা। তো মুরব্বী সাহেব, আপনাকে আমি আমার আপনাকে আমি আপনার ছেলের মতো কথা বলছি, আমি আপনার নাতি পোতার মতো, আমার বয়স খুব একটা বেশি না, আপনার নাতি পোতার আপনার হাঁটুর বয়সের ছেলে আমি। আপনি মনে করিয়েন না যে আমি আপনাকে আপনাকে ছাড়তে কথা বলতেছি, যে আমি আপনাকে পরিবর্তনের জন্য বলতে চাচ্ছি যে আপনি যদি আজকের পর থেকেও নেশা দ্রব্য ত্যাগ না করতে পারেন তা মনে রাখতে হবে ইবাদত কবুল হবে না। এই জন্য আপনাকে অনুরোধ করে বলতে চাচ্ছি যে আপনি নেশা দ্রব্য ত্যাগ করেন। পারবো না ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে সিয়াম পালন করে যদি জাহান্নামে যাওয়া লাগে তাহলে সালাত আদায় করে কোন লাভ আছে? লাভ নেই। সিয়াম পালন করে কোন লাভ আছে? লাভ নেই। অতএব আমার সম্মানিত শ্রদ্ধেয় চাচাগণেরা, দিনী ভাইয়েরা, আজকের পর থেকে কিয়ামত পর্যন্ত কখনো নেশা দ্রব্য খাই পান করবো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আরো একটি কথা, রমজানের যখন কথা এলো একটা কথা বলেই যাই। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রমজানের পরে মাসে কেউ যদি টানা ছয়টি সিয়াম পালন করে তাহলে সে যেন পূর্ণ এক বছরের সিয়াম পালন করলো। আল্লাহু আকবার। কানাকা সিয়ামি দাহা। কেউ যদি রমজানের পর, মানে এই যে মাস যেটা এখন চলছে, এই মাসে পরস্পর যদি কেউ ছয়টা সিয়াম পালন করে তাহলে সারা বছর সিয়াম পালন করে যত নেকি হবে, এই মাসে ছয়টা সিয়াম পালন করলে তত নেকি হবে। পরস্পর ছয়টা সিয়াম পালন করাই বেশি ভালো, অভিজ্ঞ ওলামা ইকরামগণের মত। তবে আপনি ছেড়ে ছেড়ে করতে পারেন, বেশ কিছু ওলামা ইকরামগণ বলেছেন। তবে আমি মনে করি, আমরা মনে করি যে যদি করাই লাগে তাহলে পরস্পর করাটাই ভালো। ওই এই জন্য আমি আপনাকে বলতে চাচ্ছি যে এক বছর তো আমরা কেউ সিয়াম পালন করতে পারি না, পারি কি? পারবো না, সম্ভব নয়। তো আমাদের নবী বলছেন ছয়টি সিয়াম পালন করলে এক বছর নেকি পাওয়া যাবে। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, সম্মানিত মা বোন, আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা এই কাল থেকে বা দুই দিন পর থেকে আপনি ছয়টি সিয়াম পরস্পর পালন করুন। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাইছে রাত্রে, তুমি আমাদের সকলকে এই ছয়টি সিয়াম পালন করার তৌফিক দান করো। সকলে বলি আমিন। সম্মানিত মুরব্বী সাহেব, আমি আয়াত এবং হাদিস পেশ করেছিলাম সালাত এবং নেশাদ্রব্য নিয়ে। একটু এবার আমি চলে আসি সালাত। আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত ফরজ করেছেন মুসলিমদের উপরে। আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত ফরজ করেছেন মুসলিম পুরুষ নারীর উপরে। কোন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধদের উপরে সালাত ফরজ নয়। এখানে একটি কথা মনে রাখবেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ যদি রাস্তাতে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেয় তাহলে বিনিময় জান্নাত। মনে করেন এই রাস্তাতে একটা কুকুর মরে পড়ে আছে, কুকুরটা মরে পচে গেছে, দুর্গন্ধে নানরের মানুষ টিকতে পারে না, এই গ্রামের মানুষ টিকতে পারে না, এত দুর্গন্ধ, দুর্গন্ধে টিকতে পারে না গ্রামের মানুষ, রাস্তায় চলাচল করা যায় না। এই কুকুরটাকে যদি কোনো একটা নানরের মানুষ, বীরভূমের মানুষ রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে মাঠে কোনো এক জায়গায় গর্ত করে খনন করে পুঁতে দেয়, তো ফলাফল জান্নাত। এই লোকটা জান্নাতে যাবে, এ কথা আমাদের নবী বলছেন। তবে যে লোকটা কুকুরটাকে রাস্তা থেকে মাঠে ঘাটে পুঁতে এলো, এই লোকটা সালাত আদায় করে না। এই যে কুকুরটা সরিয়ে দেওয়ার পরিবর্তে যে নেকিটা ফেরেশতা মণ্ডলীরা লিপিবদ্ধ করেছিলেন, এখন এই নেকিটাকে এখন কি করবেন?
কেটে দিলেন। কথা বোঝা যায়নি? যার সালাত নেই তার কোনো ইবাদত নেই, যার সালাত নেই তার কোনো কিছু নেই, যার সালাত নেই তার কোনো ইবাদত নেই, যার সালাত নেই তার সিয়াম নেই, যার সালাত নেই তার যাকাত নেই, যার সালাত নেই তার দান খায়রাত নেই, যার সালাত নেই তার হজ নেই, যার সালাত নেই তার পিতামাতার সাথে ভালো আচরণে নেকি নেই, যার সালাত নেই তার পৃথিবীর কোনো ইবাদতে নেকি নেই। কিয়ামত পর্যন্ত কেউ পরিবর্তন কেউ প্রমাণ করতে পারবে না যে সালাত আদায় না করে অমুক ইবাদত কবুল হয়ে যাবে। এই কথা জিন্দেগিতে কেউ প্রমাণ করতে পারবে না ইনশাআল্লাহ। কেন? আমাদের নবী তো বলেননি। আমাদের নবী বলছেন ইন্না ওয়ালা মা ইউহাসাবু বিল আবদু বিসালাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে সর্বপ্রথম আদমের ছেলেমেয়ের হিসাব নিকাশ না হবে সালাতের। ফাইন সালাত কাদ আফলাহা, যদি সালাতের হিসাব ঠিক হয়ে যায় তাহলে সব ইবাদতের হিসাব ঠিক হবে। ওয়াইন ফাসাদাত ফাকাদ খাবা খাসিরা, আর যদি সালাতের হিসাবকে আল্লাহ তাআলা এইভাবে ক্রস চিহ্ন মেরে কেটে দেন তাহলে পৃথিবীতে যত ইবাদত করেছেন আপনি সব ইবাদত এখন কি হয়ে যাবে? কেটে যাবে, কিছু টিকবে না। এবার আপনাকে বলি, আপনি এক মাস যাবত তারাবি পড়লেন, কিয়ামুল লাইল করলেন, আবার রাত্রি জাগরণও করেছেন। একটি রাত্রি জাগরণ যদি কাদার রাত্রি হয়ে যায়, সেই রাত্রি যদি সেই রাত্রি যদি কাদার রাত্রি হয়, তো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিরাশি বছর চার মাস ইবাদত করে যত নেকি পাবে একটা লোক, একটি রাত্রিতে ইবাদত করলে তার থেকে বেশি নেকি হবে। এতগুলো নেকি আপনার আমলনামাতে ফেরেশতা মণ্ডলী লিখেছে, এত সিয়ামে নেকি আপনার ফেরে আমলনামাতে ফেরেশতা মণ্ডলী লিখেছে, সব নেকি আপনার আমলনামাতে আছে। এই যে ফজর থেকে সালাতকে বাতিল করেছেন, এখন এই নেকি কি হয়ে যাবে? কথা বোঝা যাচ্ছে না? সালাত না আদায় করলে সিয়ামের নেকি টিকবে না, সালাত আদায় না করলে কিয়ামুল লাইলের নেকি টিকবে না, সালাত আদায় না করলে তাহাজ্জুদের নেকি টিকবে না, সালাত আদায় না করলে রমজান মাসের কোন ইবাদতের নেকি টিকবে না। অতএব সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত দিনী ভাই, আপনাকে অনুরোধ করে যাচ্ছি, দুই দিন আগে কত লোক ছিল ফজর রক্তে, দুই দিন আগে এশার রক্তে কত লোক ছিল, দুই দিন রক্তে মাগরিব রক্তে কত লোক ছিল। আজকে থেকে মাগরিবেও লোক নেই, জোহরেও লোক নেই, আসরেও লোক নেই। না ছিল না নয় ছিল? আলহামদুলিল্লাহ থাকতে পারে। এই পাশে গ্রামে কি এইদিকে না কোন দিকে এসেছিলাম একবার গো? আপনি ছিলেন সেদিন? এই পাশে গ্রামে ছিলাম তো আলহামদুলিল্লাহ আসলেই নামাজ পড়েছে। আর পূর্ব বর্ধমান যদি চলে যান, ওই গ্রামটার গ্রামের লোকগুলো এত ইমানদার, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, খুব ভালো। পূর্ব বর্ধমানের লোক আলহামদুলিল্লাহ খুবই ভালো। ওরা ফজরেও যেমন লোক, মাগরিবেও তেমন লোক, এশাতেও তেমন লোক। আল্লাহু আকবার। ফজরে একতলা, দুইতলা, তিনতলা মসজিদের তিনতলা উপরে গিয়ে দুই তিন কাতার লোক।
আপনি একটু আঁচ করতে পেরেছেন কত লোক সালাত আদায় করে? তো আমি আপনাকে দেখাতে চাচ্ছি এই জন্য যে যদি সালাত আদায় না করেন তো কোনো ইবাদত টিকবে না। এই জন্য আপনাকে অনুরোধ করে যাচ্ছি, সিয়ামে নেকি নিতে চাই নাকি আমরা? সিয়ামে নেকি যে কত বেশি আমি আপনাকে কি দিয়ে বুঝাবো দেখি একটু দেখাই, বুঝতে পারি কিনা একটু আপনারা আমার দিকে লক্ষ্য করেন। আমাদের আল্লাহ বলছেন যে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি একটু বলে দেন না যে পৃথিবীতে যে যত ইবাদত করুক সব ইবাদতে নাকি ফেরেশতা মণ্ডলীরা লিপিবদ্ধ করে। পৃথিবীতে যে যত ইবাদত করবে করুক না কেন, এই ইবাদত নাকি কে লিখেন? ফেরেশতা মণ্ডলী। তো আমাদের রব আমাদের নবীকে বলছেন, আপনি বলেন যে সিয়ামে নেকি আমি আল্লাহ নিজ হাতে দেব। আল্লাহ অসৌমুলি ওয়া নাজিজি বিহি, এই সিয়ামের নেকি আমি আল্লাহ নিজ হাতে দেব। কত যে দিবেন আল্লাহ জানে। আজকে এই কলমটা দান করে যদি দশ নেকি পান, তো এই দশ নেকিটা আস্তে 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 যেতে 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 সাতশো গিয়ে ঠেকবে। কততে গিয়ে ঠেকবে? আর এগোবে না, আর যাবে না। একটু কথা বোঝার চেষ্টা করি। এই নেকিটা দশ থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ, তিরিশ থেকে একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো থেকে স্টপ, আর এগোবে না। আর আমাদের আল্লাহ বলছেন সিয়ামে নেকি বাড়তে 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 কত যে আমি দিব তা মানুষ জানে না। আমাদের নবীও বলেন যে কত দিবেন, তবে তিনি বলছেন আল্লাহ দিবেন। আল্লাহ যে কত দিবে আমাদেরকে আমরা খুশি হয়ে যাবো ইনশাআল্লাহ। তো এত বড় নেকি আমাদের রবের কাছ থেকে পাবো, ওই নেকি ততক্ষণ পর্যন্ত রবের কাছ থেকে পাবো না যতক্ষণ পর্যন্ত সালাত আদায় করবো না। সালাত যদি আদায় করি তাহলে এই নেকি আমরা রবের কাছ থেকে পাবো। আমরা এক মাস যাবত সিয়াম পালন করেছি জান্নাত যাওয়ার জন্য না জাহান্নাম? হ্যাঁ, জান্নাত। জান্নাত যাওয়ার জন্য আমরা এক মাস যাবত সিয়াম পালন করলাম। একটু দেখাই, আপনি সিয়াম পালন করেছেন তো আল্লাহ আপনাকে জাহান্নামে দিয়ে দিবেন। একটু তাকান তো, একটু তাকান যুবক ভাই, একটু দেখেন। এটা মনে করেন জাহান্নামের গেট, এটা মনে করেন জাহান্নামের গেট। আল্লাহ আপনাকে বা আমাকে বললেন, ফেরেশতা মণ্ডলীদের না না, ফেরেশতা মণ্ডলীকে বলা হলো যে আব্দুল করিমকে, আব্দুর রহমানকে, আব্দুল সাত্তারকে লাঠি চার্জ করতে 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 জাহান্নামের ভেতরে ভরে দাও। তো লাঠি চার্জ করতে করতে ভাই এমনি আপনাকে নিয়ে আসা হবে জাহান্নামের গেটের সামনে। যখন আপনাকে নিক্ষেপ করবে এইভাবে, তখন সিয়াম এসে গেটের মুখে দাঁড়িয়ে যাবে। সিয়াম গেটের মুখে দাঁড়িয়ে আল্লাহর সাথে তুমুল ঝগড়া করবেন, বিশাল তর্ক। এরকম তর্ক কোনো ইবাদত আল্লাহর সাথে করবে না। এত তর্ক আল্লাহর সাথে লাগিয়ে দিবেন। আল্লাহ আল্লাহ কি ব্যাপার, আব্দুর রহমান জাহান্নামে যাবে মানে? আল্লাহ কি ব্যাপার, আব্দুল সাত্তার জাহান্নামে যাবে মানে? আল্লাহ কি ব্যাপার, আব্দুর রহমান জাহান্নামে যাবে মানে? এই লোকটা জাহান্নামে যাবে কেন আল্লাহ? এই যে সারাদিন না খেয়েছিল আপনাকে খুশি করার জন্য, সারাদিন না পান করেছে আপনাকে খুশি করার জন্য, সারাদিন তার স্ত্রীর কাছে যায়নি আল্লাহ আপনাকে খুশি করার জন্য, সারাদিন কোনো কিছু খাই পান করেনি আল্লাহ আপনাকে খুশি করার জন্য, আল্লাহ এই লোকটা জাহান্নামে যাবে কেন? আল্লাহ আপনাকে জাহান্নামে দিতে পারেন না।
আপনাকে জাহান্নামে দিতে পারেন না, আল্লাহ আপনাকে জান্নাতে দেন, আল্লাহ আপনাকে জান্নাতে দেন। তখন আল্লাহ সিয়ামের কথা শুনে বলবে, যা একে জান্নাতে নিয়ে চলে যা। আল্লাহ সিয়াম কথা বলবে আপনার পক্ষে। কখন? যদি সিয়াম রবকে খুশি করার জন্য করেন তাহলে। একটু এখানে একটা প্রশ্ন আসতে পারে আপনাদের অন্তর, আব্দুল করিম ভাই, সিয়াম তো দেখতে পাই না, সিয়ামকে আমরা দেখতে পাচ্ছি? দেখতে পাই না, তো একটা জড় বস্তু দেখতেও পাই না, কেমন যে জিনিস, মিষ্টি না খাট্টা না তেতো, কেমন যে তা তো বুঝতে পারি না, কিভাবে কথা বলবে, কিভাবে কথা বলবে একটু দেখাই। লাতাক, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাতাকুমুস সাআত, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত এই গরুটা কথা না বলছে। ওই যে দেখেন, এই যে গরু দেখতে পাচ্ছেন না, এই গরু রাস্তা দিয়ে চলে যাবে, আপনি রাস্তা দিয়ে হেঁটে আসবেন, রাস্তা দিয়ে হেঁটে আস্তে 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 আপনাকে বলবে গরুতে, আব্দুর রহমান কোথায় যাচ্ছ, কেমন আছো, ভালো আছো কি? কে কথা বলবে বলেন দেখি? গরুতে। যতদিন গরু কথা না বলবে ততদিন ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। শুধু কি গরুই কথা বলবে? পৃথিবীতে যত প্রাণী আছে সবাই বলবে। আল্লাহ নবী বলেন, লা তাকুমুস সাআত, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত আপনার পায়ের জুতা আপনার সাথে কথা না বলছে। পায়ের জুতা যতদিন আপনার সাথে আমার সাথে কথা না বলছে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। আমাদের নবী বলছেন, লা তাকুমুস সাআত, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত আপনার হাতের লাঠি আপনার সাথে টপ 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 করে কথা না বলছে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। এইভাবে আমাদের নবী বলতে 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 শেষ পর্যায়ে এসে বলছেন, লা তাকুমুস সাআত, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত মহিলাদের জান তাদের স্বামীর সাথে কথা না বলছে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। আব্দুল করিম ভাই, মহিলাদের জান কি করতে কথা বলবে? কেন কথা বলবে? মহিলাদের জান এই জন্য আপনার সাথে আমার সাথে কথা বলবে, স্বামীর সাথে কথা বলবে। আপনি কেরালা কাজে গেছেন বা কলকাতা সফরে গেছেন, কোন ব্যবসা বাণিজ্যে গেছেন, কলকাতা ব্যবসা বাণিজ্য থেকে যখনই বীরভূম নানুরে প্রবেশ করবেন, বাড়িতে ঢুকতে যাবেন, এমন তো অবস্থায় আপনার স্ত্রী জাং টপ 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 করে কথা বলবে আর বলবে যে এই যে আপনি ছিলেন না, তার সুযোগ নিয়ে ওই পাশে বাড়ির লোকটার সাথে, ছেলেটার সাথে জেনাতে ব্যভিচারে লিপ্ত হয়েছে। আপনার স্ত্রী জাং আপনার সাথে কথা বলবে। যখন আপনার স্ত্রী জাং আপনার সাথে কথা বলবে তখন আপনি বিশ্বাস করে নেবেন যে হ্যাঁ, আমার স্ত্রী অমুক যুবকের সাথে জেনাতে লিপ্ত হয়েছিল। এবার আপনি বলেন, মহিলাদের জাং কথা বলতে পারে, পায়ের জুতা কথা বলতে পারে, গরু ছাগল পশু প্রাণী উর্দুম বা গরু ছাগল কথা বলতে পারে, লাঠি কথা বলতে পারে, সিএম কথা বলতে পারে না? পারে কি? সিএম কথা বলতে পারে। সিএম আপনার পক্ষে সাক্ষ্য দিবে আল্লাহকে, আল্লাহকে জাহান্নাম দিচ্ছেন মানে এ না, এ তো জাহান্নাম যাবে না, কোরআন আপনার পক্ষে যাবে যদি কোরআন ওইভাবে তেলাওয়াত করেন। আর যদি কোরআন এইভাবে তেলাওয়াত করেন মানুষকে খুশি করার জন্য, তাহলে কোরআন বিপক্ষে যাবে। আর কোরআন যদি বিপক্ষে চলে যায়, জাহান্নাম নিশ্চিত যেতে হবে, জাহান্নাম অবধারিত যাওয়া লাগবে, জাহান্নাম যেতে হবেই কোরআন যদি বিপক্ষে চলে যায়। অতএব এই জন্য আমি কারি সাহেবদেরকে অনুরোধ করে বলি, ইমাম সাহেবদেরকে অনুরোধ করে বলি যে আপনি কোরআন তেলাওয়াত করেন, মিষ্টি সুর দিয়েই করতে হবে, কথাই ঠিক, মিষ্টি সুর দিয়ে কোরআন তেলাওয়াত করতে হবে, কথাই ঠিক, তবে এই মিষ্টি সুর যেন রবের জন্য হয়, কোন মানুষকে খুশি করার জন্য না হয়। আশ্চর্য, কারি সাহেব মাগরিবের সালাত আদায় করে বেরিয়ে এসে জিজ্ঞাসা করছে আজকের তেলাওয়াতটা কেমন হলো? আপনারা বুঝতে পারেন না মনে হয়। তার মানে কারি সাহেব চাচ্ছে যে একটু আমার নাম করুক, আমার গলার একটু সুনাম হোক, এটা কারি সাহেব চাচ্ছে। এই জন্য আমাদের নবী কিয়ামতের পূর্ব লক্ষণ বলতে গিয়ে আল্লাহ নবী বলছেন যে কিয়ামতের মাঠে এক শ্রেণীর লোককে নিয়ে আসা হবে যারা হলো আলেম মানুষ, কারি মানুষ। এদেরকে নিয়ে এসে আল্লাহ জিজ্ঞাসা করবেন, সমস্ত জিনিসের কথা জিজ্ঞাসা করবেন, আল্লাহ যা দিয়েছেন নিয়ামতটাকে সব দিন নিয়ামতের কথা জিজ্ঞাসা করবেন। যখনই আল্লাহ জিজ্ঞাসা করবেন, ও কারি সাহেব, আপনাকে এত সুন্দর গলা দিয়েছিলাম, এত সুন্দর সুর দিয়েছিলাম, আপনাকে কোরআন মুখস্থ করিয়েছিলাম, আমি আপনার ব্রেন মস্তিষ্ক বাড়িয়ে দিয়েছিলাম, এই সব কিছু কার জন্য ব্যয় করেছেন, কার জন্য আপনি কোরআন তেলাওয়াত করেছেন? তখন ইমাম সাহেব আর কারি সাহেব আর আলেম সাহেব, বক্তা সাহেব বলবে, আল্লাহ আমি আপনাকে খুশি করার জন্য বক্তব্য রেখেছি, আল্লাহ আপনাকে খুশি করার জন্য কোরআন তেলাওয়াত করেছি, আল্লাহ আপনাকে খুশি করার জন্য আমি মানুষের মাঝে হাদিস কোরআন আলোচনা করেছি। তখন আল্লাহ তুমি মিথ্যা বলছো, কাযাবতা, তুমি মিথ্যা বলছো। আল্লাহকে এইভাবে আমরা যখন বলবো হ্যাঁ আল্লাহ আপনাকে খুশি করার জন্য বলেছি, তখন আল্লাহ আমাদেরকে বলবেন কাযাবতা, তুমি মিথ্যা বলছো। যখন আল্লাহ বলবেন মিথ্যা বলছো, তখন মিথ্যা বলার সাথে সাথে আল্লাহ ফেরেশতাকে আদেশ করবেন, ফেরেশতাকে আদেশ করে বলবেন, এই ফেরেশতাগণ, এই কারি সাহেব, এই বক্তা সাহেবের পা উপর দিকে করে মুখকে নিচে দিকে করে টানতে টানতে ছেঁচড়াতে ছেঁচড়াতে জাহান্নামের দিকে নিয়ে যান, টানতে টানতে ছেঁচড়াতে ছেঁচড়াতে জাহান্নামের দিকে নিয়ে গিয়ে আছাড় দিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। একটা ভারী থেকে ভারী একটা ওজন অতীব শক্ত অতীব বড় পাথর, মনে করেন কয়েকশো টন ওজনের পাথরকে যদি জাহান্নামের উপর থেকে নিচে ফেলে দেওয়া হয়, জাহান্নাম নিচে যেতে লাগবে সত্তর বছর। কত বছর? সত্তর বছর। একটা কোটি কোটি ওজনের ওজনের পাথরকে যদি ফেলে দেওয়া হয়, সেই পাথরে যেতে লাগবে সত্তর বছর। তাহলে আমার আপনার যেতে কতদিন লাগবে? জি, হিসাবের বাইরে। তাহলে আপনাকে আমি এই জন্য বলতে চাচ্ছি, এতটুকু ইবাদত করব, সেই ইবাদতটা কার জন্য? আল্লাহর জন্য। সিয়াম পালন করব কার জন্য? আল্লাহর জন্য। এখন আপনি কার জন্য সিয়াম পালন করেছেন বুঝতে পারলাম না। আপনি সিয়াম পালন করেন, নেশাদ্রব্য নেশাদ্রব্য খাই পান করেন, সিয়াম পালন করেন, আবার মোবাইলে ওই নোংরা ভিডিও দেখেন, সিয়াম পালন করে যুবক ভাইরা গার্লফ্রেন্ডের সঙ্গে কথাও বলে। এখন কেমন যে সিয়াম হলো বুঝতে পারি না। একটু সিয়াম হয়েছে কিনা দেখাই। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যারা ঈমানের সাথে নেকির সাথে সিয়াম পালন করলো তারা রমজান মাসে সিয়ামের নেকি পেল এবং পূর্বে যত ছোট ছোট পাপ ছিল সব ছোট ছোট পাপকে আল্লাহ ক্ষমা করে দিলেন। আচ্ছা, শর্তটা মনে রাখেন তো, ঈমানের সাথে শর্তটা মনে থাকবে কি ইনশাআল্লাহ? একটু একটু মনে রাখেন, এক সেকেন্ড, একটা হাদিস বলে এইখানে আবার ফেরত আসবে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্রে বুখারী মুসলিম হাদিসের মধ্যে হাদিসটা এসেছে, তিনি বলছেন লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, যখন কোন পুরুষ নারী জেনা ব্যভিচার করে তখন তার অন্তরে ঈমান কাজ করে, কথা ইসলাম মেনে নেয় না। যখন কোনো পুরুষ নারী জেনা ব্যভিচার করে তখন অন্তরে ঈমান কাজ করে, কথা ইসলাম মেনে নেয় না। এবার আপনি বলেন যুবক ভাই, আপনি সিয়ামও পালন করেন আবার গার্লফ্রেন্ডের সঙ্গে চ্যাটিংও করেন, বলেন দেখি ঈমান ঠিক আছে কিনা? কথা বুঝতে পারেন না? ঈমান ঠিক আছে এখনো? সিয়ামও পালন করেন আবার হোয়াটসঅ্যাপে মেসেজও করেন গার্লফ্রেন্ডকে, বলেন দেখি এখন ঈমান ঠিক আছে কিনা? সিয়ামও পালন করেন আবার অশ্লীল ভিডিও দেখেন, বলো তো দেখি এখন ঈমান ঠিক আছে কিনা? আব্দুল করিম ভাই, গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বললাম, জেনা কিভাবে করলাম? কথা প্রশ্ন বোঝা গেল কি? আল্লাহ নবী জেনার কথা বলেছেন, তো আমি তো শুধু কথা বলেছি, জেনা কিভাবে হলো? ও, তার মানে আপনি মনে করেছেন শুধু কাজে বাস্তবায়ন করেন আমি জেনা, না মুখের কথা বলাও জেনা? জি, মুখে কথা বলাও জেনা। হাতের জেনা হচ্ছে হাতে স্পর্শ করা, চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, মুখের জেনা হচ্ছে মুখ দিয়ে কথা বলা, পায়ের জেনা হচ্ছে সেই পথে চলা। তাহলে কাজে বাস্তবায়ন করার নাম তো জেনা জেনাই, হাতে স্পর্শ করাও জেনা এবং মুখে কথা বলাও জেনা। এই জন্য আমি আপনাকে অনুরোধ করে বলে বলতে চাচ্ছি যে হ্যাঁ, লা তাকরাবু জিনা, তোমরা জেনার নিকটবর্তী যেও না। তো যাই হোক, আমি আপনাকে বলতে চাচ্ছি যে আপনি যে এক মাস সিয়াম পালন করলেন, গার্লফ্রেন্ডের সঙ্গে কথাও বললেন, ঈমান কি ছিল তখন? ছিল না। আর ঈমান যদি না টিকে তাহলে সিয়ামের নেকি থাকবে না। ঠিক এই বাক্যটা মুরব্বী সাহেবের সাথে মিলবে। এবার দেখবেন কি মিলবে একটু। আল্লাহ নবী বলেছেন লা তাশরাবুল খামরা হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিন, যখন কোন মানুষ নেশাদার দ্রব্য খায় পান করে তখন তার অন্তরে ঈমান কাজ করে, কথা ইসলাম মেনে নেয়। মুরব্বী সাহেব নেশাদার দ্রব্য খায় পানও করে আবার সিয়ামও পালন করে। মুরব্বী সাহেব গুলো মাঝে আবার সিয়ামও পালন করে। যুবক ভাইরা গুটকাও পান করে আবার সিয়ামও পালন করে। এবার আপনি বলেন, যদি অন্তরে আসলে ঈমান কাজ করতো তাহলে মুখে গুটকা থাকতো? যদি অন্তরে আসলে ঈমান কাজ করতো তাহলে বিড়ি সিগারেট থাকতো? থাকতো না। আমাদের নবী বলছেন কথা, আমি নয়। এই জন্য আপনাকে প্রথম বাক্যে একটা কথা বলেছি যে আমি একটা বাক্য বলে জাহান্নাম কিনতে আসি। জঙ্গিপুর থেকে বীরভূমে বক্তব্য রাখতে এসে জাহান্নাম কিনতে আসেন, জান্নাত কেনার জন্য এসেছেন। বিশ্বাস করুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। এ বক্তাগণেরা, ও পৃথিবীর মানুষ, তোমরা শোনো, আমার ব্যাপারে কথা বলো ঠিক আছে, আমার ব্যাপারে কথা বলো ঠিক আছে, যদি যদি সেই কথা আমার না হয়, যে কথা তুমি বলছো বক্তা সাহেব, সেই কথা যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের না হয় তাহলে তোমার থাকার জায়গা জাহান্নাম। আমি একটা বাক্য বলে বীরভূমে জাহান্নাম কিন্তু আসলে আপনি মনে রাখিয়েন। মুরব্বী সাহেব, আপনি বিশ্বাস করুন, নেশার দ্রব্য খায় পান করলে অন্তর ইমান থাকে না। যুবক ভাই, আপনি বিশ্বাস করুন, জেনার গল্প করলে অন্তর ইমান থাকে না। আপনি বিশ্বাস করুন, নেশার দ্রব্য খায় পান করলে ইমান থাকে না। আমি আপনাকে আবার অনুরোধ জানাচ্ছি, যদি ইমানকে টিকিয়ে রাখতে চান তাহলে গার্লফ্রেন্ডের নাম্বারকে আজকে ডিলিট করতে হবে ইনশাআল্লাহ। পারবো ইনশাআল্লাহ? পারবো না? আব্দুল করিম ভাই, ডিলিট তো করে দেবো নাম্বার, কিন্তু মুখস্থ আছে যে ব্রেন থেকে যাওয়া যে খুব কঠিন, ব্রেন থেকে যাবে না এত সহজ।